আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করব একটা বরখা। এটা হচ্ছে স্কুলের বরখা, আর এটা হচ্ছে দুবাই চেরি কাপড়ের মধ্যে। আর এটা কিন্তু একটা সবুজ রঙের বরখা ছিল, এটা আমার একটা কাস্টমারের বরখা ছিল। আর এই বরখাটা লম্বা ছিল 52। তো কিভাবে বরখাটা তৈরি করেছি সেটা শেয়ার করব। তো প্রথমে কিন্তু আমি সামনের এবং পিছনের পার্টটা কেটে নিয়েছি। আপনাদের সুবিধার জন্য আমি কিন্তু এখানে মেজারমেন্টটা বলে দিচ্ছি। লম্বায় ছিল আমাদের 19 ইঞ্চি, যেটা কিনা বডির, আর নিচে নিয়েছিলাম 35 ইঞ্চি, 1 ইঞ্চি করে এক্সট্রা নিয়েছি যেটা কুচি হবে। হাতার জন্য 23 ইঞ্চি নিয়েছি, 3 ইঞ্চি এক্সট্রা। আর বডি আমাদের ছিল 23 ইঞ্চি, 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আর কাঁধের অংশ ছিল কিন্তু সেম আমাদের। তো এভাবে কিন্তু আমি মাপগুলো আপনাদের দেখিয়ে দিলাম। এটা হচ্ছে 52 সাইজের বরখা। আপনারা আপনাদের সাইজ মতন বরখা যখন বানাবেন এইভাবে কিন্তু মাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এরপর আমি কিন্তু এটা বডির মাপটা নিচ্ছি। তো আমি এখানে 19 ইঞ্চি নিয়েছি লম্বায়, যেহেতু আমাদের এটা ছিল 17 ইঞ্চি, 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। কাঁধের অংশ থেকেও কিন্তু আমরা নিয়ে নিয়েছি। কাঁধের অংশ নিয়েছি 8 ইঞ্চি এবং কাঁধের উপর থেকে নিচের অবধি বগলের যে অংশটা সেটা নিয়েছি আমরা 7 ইঞ্চি। এরপর আমরা বডির মাপটা নিব। তো আমাদের যেহেতু এটা দুই ভাঁজ করে নিয়েছিলাম, এখন আমরা 23 ইঞ্চিকে দুই ভাঁজ করে নিলে আমাদের কিন্তু 11.5 ইঞ্চি হবে। তো 11.5 ইঞ্চি নেওয়ার পর আমরা কিন্তু এক্সট্রা 1.5 ইঞ্চির মতন কিন্তু বেশি কাপড় নিয়ে নিয়েছি। আর উপরে নিচে কিন্তু আমরা সেম রেখেছি, যেটা কিন্তু আমাদের এটা লুজ হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু দাগটা দিয়ে নিয়েছি। এখন এটা কেটে নিব। আর এটা কেটে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমরা এই দুই পার্টকে এক পার্টটা বের করে নিব, মানে সামনে এবং পিছনে যেটা সেটা আমরা আলাদা করে নিব। নেওয়ার পর আমরা যে সামনের অংশটার গলা দিব সেটার জন্য কিন্তু আমরা গলাটা কেটে নিব। আর পিছনের অংশ কিন্তু আমাদের বরখার যে পিছনের অংশগুলো সেটা কিন্তু উঠানো গলা থাকে, মানে কোনো গলার শেপ থাকে না। তো সেজন্য কিন্তু আমরা ওইটা ওইভাবেই তৈরি করবো। এর জন্য সামনের গলার জন্য আমরা 7 ইঞ্চি লম্বা নিয়ে নিয়েছি, আর ঘের নিয়ে নিয়েছি, মানে কাঁধের উপরের অংশ ওইটা নিয়ে নিয়েছি আমরা 2.5 ইঞ্চি। এরপর এটা কেটে নিয়েছি। আর এই মাপেই আমরা গলার যে পট্টিটা সেটাও কেটে নিব। এই পর্যায়ে আমরা দেখুন হাতার কাজ করছি। এখন হাতাটা আমরা কাটবো। এর জন্য আমরা হাতার পাশে এখান থেকে 8 ইঞ্চি মতন রেখেছি আমাদের সেলাই সহকারে একবারে 8 ইঞ্চি। আর নিচের থেকে একটু সোজা করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের ঘের মোহরাটা হবে। যেহেতু আমরা এনে এলাস্টিক ইউজ করব রাবার দিয়ে, তো যার জন্য আমাদের এখান থেকে কিন্তু এটা কমে আরও কম হয়ে আসবে, একটু কুচি কুচি হবে। এবং আমরা কিন্তু এইখান থেকে 3 ইঞ্চি করে উপরে এলাস্টিকের জন্য 2 ইঞ্চি নিয়ে নিলাম। এখন উপর থেকে 24 ইঞ্চি আমরা নিয়ে নিলাম, যেটা কিনা 23 ইঞ্চি হবে আমাদের হাতা, 1 ইঞ্চি হবে আমাদের সেলাইতে চলে যাবে। আর নিচে যে 2 ইঞ্চিটা রেখেছি সেটা কিন্তু আমাদের রাবার হবে, আর সেটা কিন্তু ভেঙে উল্টা পাশে চলে যাবে। এখন কিন্তু কেটে নিচ্ছি।
আর এরই সাথে কিন্তু হাতাটাও কাটিং করা হয়ে গেছে। এখন আপনাদের সেলাই দেখাচ্ছি। তো আমি কিন্তু প্রথমেই গলাটা সেলাই করে নিচ্ছি। তো আমি কিন্তু এখানে সেমভাবে কাপড় কেটে কিন্তু বক্রম কেটে কিন্তু গলাটা শুরু করে দিয়েছি কাটা সেলাই করা। তো যারা কিনা সেলাই কাজ জানেন তারা কিন্তু জানেন যে কিভাবে গলা লাগাতে হয়। তো গলাটা কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। এখন এটাকে ছোট ছোট করে কেটে নিব একটু করে, যাতে আমরা উল্টানোর পর যাতে আমাদের ফিনিশিংটা ভালো হয়। এরপর আমরা আবার একটা চাপ সেলাই দিয়ে দিব। চাইলে এখানে হাতের সেলাইও দিতে পারেন, যেহেতু বরখা এর জন্য চাপ সেলাই দিলে সবচাইতে ভালো হয়। তো চাপ সেলাই দেওয়ার আগে আমি আগে বক্রমের উপর দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি, যাতে এটা আমার উল্টাতে সমস্যা না হয়। যেহেতু বক্রমটা হচ্ছে পাতলা বক্রম, আর হচ্ছে আমাদের যে কাপড়টা সেটাও কিন্তু পিছলা কাপড়, যার জন্য কিন্তু ফিনিশিংটা আসতে চাচ্ছিল না। এখন দেখুন সুন্দর মতন ভাঁজ হয়ে গেছে। এ পর্যায়ে আমরা চাপ সেলাইটা দিয়ে দিব। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন কিভাবে কাজটা করছি। আর যারা কিনা সেলাই কাজ জানেন তারা তো অবশ্যই জানেন যে গলাটা কিভাবে লাগিয়েছি। এরপর কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু দাগ দিয়ে নিয়েছি। এইখান থেকে এই পর্যন্ত আমাদের কুচি হবে যে দাগটা দিয়েছি, আর বাকি যে এক্সট্রা জায়গা সেখানে আমাদের সমান থাকবে কাপড়টা। তো সমান সেলাই দেওয়ার পর কিন্তু আমরা এখানে কুচি শুরু করে দিয়েছি। আর এই কুচিটা কিন্তু নর্মাল কুচি, যেই কুচি আমরা সচরাচর বাচ্চাদের জামার মধ্যে বা সালোয়ারের মধ্যে দিয়ে থাকি সেই কুচিটাই কিন্তু আমরা দিচ্ছি। আর কুচিটার একদম লাগিয়ে লাগিয়ে দিচ্ছি, একটু হালকা বা ফাঁক ফাঁক রেখে কিন্তু দিচ্ছি না, একটার উপরে একটার সাথে লেগে আছে এরকমভাবে কুচিটা দিচ্ছি। আর প্রত্যেকটা কুচির আর মাপ কিন্তু প্রায় আধা ইঞ্চি করে আছে। এই পর্যায়ে কিন্তু কুচিগুলো কিন্তু দেওয়ার সময় একটু সাবধানে দিবেন। আর দেখতে পাচ্ছেন যেহেতু এটা জর্জেট কাপড়ের কাপড়, যেহেতু এখান থেকে কাপড় বের হয়ে সুতা ছিঁড়ে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এর জন্য যে পাশটা আমাদের লক করা থাকে সেই পাশটা দিয়েই কিন্তু আমরা এই কাজটা করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন কুচিটা হয়ে গেছে। এখন আমি অপর পাশটাও করে নিব। এভাবে কিন্তু দুটোটা সেলাই দিয়ে দিয়েছি, সামনে পিছন দুটোটা দেওয়ার পর এখন কিন্তু আমি কাঁধের অংশটা সেলাই দিচ্ছি। কাঁধের অংশটা আমাদের উঠানো গলা হবে, এর জন্য কিন্তু কাঁধের অংশটাকে আমরা যেই মাপ দিয়েছি সেই মাপের থেকে একটু বেশি কম রেখে তারপরে কিন্তু সেলাই করে দিচ্ছি। এই পর্যায়ে আমরা যে সামনের পাটটা কেটেছিলাম সেটাকে রেখে কিন্তু সেলাই করে দিব।
এই একইভাবে কিন্তু আমাদের দুনো কাঁধের অংশটা সেলাই করে নিতে হবে। আর কাঁধের অংশ সেলাই করার পর কিন্তু যেইটা আমরা পিছনের যে গলাটার মতন থাকবে আমাদের উঠানো গলাটা, সেই কাপড়টাকে কিন্তু এভাবে উল্টিয়ে সুন্দর করে ভাঁজ করে দিয়ে দিতে হবে। একদম বরখার পিছনের অংশটা যেরকম থাকে সেম সেই রকমই কিন্তু আমাদের এই বরখাটারও কিন্তু পিছনের অংশ এইরকমই হবে। আর বাড়তি কাপড় যতটুকু কেটে ফেলে দিব, দেওয়ার পরে কিন্তু বাড়তিটুকু ভিতরে ঢুকিয়ে তারপরে কিন্তু সেলাই শুরু করব আবার। এরই সাথে কিন্তু আমাদের এই কাজটা করা হয়ে গেছে। এখন আমরা হাতা লাগাবো। এর জন্য প্রথমে এক পাশ একটু ভেঙে নিয়েছি, সেলাই করে নিয়েছি। নেওয়ার পর এখন কিন্তু রাবারটাকে উল্টা পাশের ভিতরের দিকে নিয়ে তারপর কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিব। দেওয়ার পরে রাবারের সাইড থেকে আমরা সেলাই দেব। আমরা যেরকম সালোয়ারে রাবার লাগাই সেমভাবে আমাদের এই হাতাটার মধ্যে রাবারটা লাগাতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে কাপড়ের সাথে যাতে রাবারেও সেলাই না হয়ে যায়, কারণ এতে করে কিন্তু আমাদের ফিনিশিংটা খারাপ হয়ে যাবে আর জিনিসটা নষ্ট হয়ে যাবে, আবার খুলতে হবে। তো লাস্টে এসে আবারও কিন্তু রাবারটার উপরে আবার সেলাই দিয়ে দিয়েছি। এখন দুইটা পাশ টান দিলে কিন্তু মাঝখানে একটু কুচকে আসবে। এরপর এখানে আমরা টেনে টেনে দুইটা সেলাই দিয়ে দিব। দুইটা সেলাই দিয়ে দিলেই কিন্তু আমাদের এই হাতাটার এই সাইডটা সুন্দর মতন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে হাতাটা হয়ে গেছে। এখন এরকম করে আমরা সেলাই করে দিব। তো এর জন্য প্রথমে কিন্তু আমরা দুইটা হাতাই করে নিয়েছি। এখন আমরা বোরখাটার সাইডটা পুরোটা সেলাই করে নিব। নেওয়ার পর কিন্তু আমরা হাতা সেলাই করব। তো আমরা কিন্তু বেল্ট বানিয়ে রেখেছিলাম দুইটা। তো এই বেল্টটার 1.5 ইঞ্চি পরিমাণে চওড়া ছিল আর লম্বায় ছিল প্রায় 25-এর মতন, 25 ইঞ্চির মতন লম্বা ছিল, একটু বড় রেখেছি। তো এরপরে কিন্তু বেলটা দিয়ে সাইডটা আবার সেলাই করে নিচ্ছি। বেলটা কিন্তু আমরা যেখান থেকে কুচি শুরু করেছি সেইখান বরাবরই কিন্তু আমরা বেলটা রেখেছি। তারপরে কিন্তু আমরা সাইডটা সেলাই করে দিচ্ছি। পাশে কিন্তু আমরা প্রায় 1 ইঞ্চি মতন কাপড় এক্সট্রা রেখেছি, কারণ এই জায়গাটা আমরা ভেঙে সেলাই করে দিব, যেহেতু আমাদের লক করার মেশিন নাই। তো যেহেতু কাপড়টা পিছলা কাপড়, তো কাপড় সাইড থেকে কিন্তু সুতা উঠে আসে, তো এটাকে ভেঙে আমরা সেলাই করে দিব যাতে আমাদের সমস্যা না হয়। আর এরই সাথে কিন্তু হাতাটাও সেলাই করে নিয়েছি। তো দেখুন আমরা কিভাবে করছি, কাপড়টাকে কিন্তু ভেঙে ভিতর দিকে ঢুকিয়ে দিয়ে সেলাই করে দিচ্ছি। এতে করে আমাদের বাড়তি কাপড়ের কোনো ঝামেলা নেই, একদম ওভারলকের মতনই হয়ে যাবে।
তো বরখার কিন্তু দুনো পাশে সেলাই করেছি, এখন হাতা দুইটাও সেলাই করে নিয়েছি। নিয়ে এখন হাতাটা আমরা সুন্দর মতন যেভাবে আমরা সালোয়ার কামিজের হাতা লাগাই সেম একইভাবে কিন্তু আমরা এই বরখার হাতাটা লাগিয়ে নিব। চাইলে আপনারা একদম ডাইরেক্ট হাতাটা সেলাই করতে পারেন, একদম সাইড না সেলাই করে। আবার চাইলে এরকম সাইড সেলাই করে তারপরেও কিন্তু হাতাটা লাগাতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা মতন। তো ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব। আর হাতাটারও সাইড থেকে যে সেলাইটা আছে সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমাদের দুটোটা হাতা সেলাই করা হয়েছে এবং সাইডগুলোও সেলাই করা হয়েছে। এখন নিচের কাজটা করছি, নিচের সেলাইটা হলেই কিন্তু আমাদের বরখাটা তৈরি করা হয়ে যাবে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন কিভাবে কাজটা করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।